আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা নবম শ্রেণীর গণিত বই থেকে ৮০ পৃষ্ঠার অনুশীলনী অর্থাৎ লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অভিজ্ঞতার অনুশীলনী থেকে ২ নং প্রশ্নটি সমাধান করব। তো দেখো কি বলছে আমাদের, বিভিন্ন সূত্র ব্যবহার করে প্রমাণ করো এই অংশটা বলছে, এখানে তো প্রমাণে কিছুই নাই। আসলে জিনিসটা হবে বিভিন্ন সূত্র ব্যবহার করে এই অংশটার মান নির্ণয় করো, এখানে প্রমাণ হবে না, কথাটা হবে কি মান নির্ণয় করো। প্রমাণ করতে হলে অবশ্যই এখানে ইকুয়াল চিহ্ন দিয়ে একটা বাম পক্ষ থাকতো, তো সেটা নাই, তার মানে এটা হওয়ার কথা ছিল মান নির্ণয় করো, এরা ভুল লিখছে। তো আমরা প্রথমে যা দেওয়া আছে সেটা একটু লিখে নিই। দেওয়া আছে হচ্ছে কত, z to the power a divided by z to the power b, তার উপরে আছে a plus b minus c into z এর পাওয়ার বি, জেড এর পাওয়ার হচ্ছে সি, এর উপরে হচ্ছে b plus c minus a। তারপর আরও একটি পদ আছে হচ্ছে কত, z to the power c divided by z to the power a, এরপর হচ্ছে c plus a minus b। এখন এটার ক্যালকুলেশনটা কীভাবে করব, এটা কাজ কিন্তু দুই রকম করা যায়। তো আমরা প্রথমে করব ভেঙে ভেঙে একদম z to the power a দিয়ে পুরোটাকে গুণ করব, z to the power b দিয়ে এ পুরোটাকে গুণ করবো, এভাবে একটা করা যায়। আর একটা হচ্ছে আমি জেড দুইটাকে একটা বানিয়ে ফেলবো, এ মাইনাস বি, তার সাথে এই জিনিসটাকে পাওয়ার আকারে রাখবো। তো আমি ওইটাতে যাচ্ছি, দ্বিতীয় নিয়ম যেটা। প্রথমে লিখলাম জেড টু the পাওয়ার, যেহেতু ভাগ আকারে আছে এবং ভিত্তি একই রকম, তাহলে পাওয়ার মাইনাস হবে এ মাইনাস বি, তার উপরে এই পাওয়ার আগে যেটা ছিল সেটা থাকবে a plus b minus c into, আবার এখানেও সেম কাজ বি মাইনাস সি হবে, বি মাইনাস সি, উপরে হচ্ছে b plus c minus a into z to the power, এটা হচ্ছে c minus a, c minus a, R whole to the পাওয়ার হচ্ছে কি c plus a minus b। আশা করি বুঝতে পারছেন এতটুকু সবাই। এখন আমরা যে কাজটা করব, দেখো পাওয়ার এ মাইনাস বি এটা একটা পাওয়ার, তার উপরে আরও একটা পাওয়ার হচ্ছে a plus b minus c, তার মানে এই পাওয়ারটা দিয়ে এই পাওয়ারটাকে কী করা লাগবে, গুণ করা লাগবে। একটু লেন্দি হবে, ভালো মতো মনোযোগ দাও। জেড প্রথমে এ দিয়ে গুণ করবো আমরা এগুলো সবাইকে, সবগুলোকে এ দিয়ে যখন একে গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস এ দিয়ে বিকে গুণ করলে হবে এ বি, এখানে মাইনাস আছে তাহলে মাইনাস এ এর সাথে সি গুণ করলে হবে এ সি। এবার মাইনাস বি দিয়ে গুণ করবো, মাইনাস বি ইন্টু এ তার মানে মাইনাস এ বি, মাইনাসে প্লাসে মাইনাস বি ইন্টু বি তার মানে বি স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস বি ইন্টু সি তার মানে হচ্ছে বি সি। এই অংশটা মাত্র লিখলাম, এবার এটা লিখতে হবে into z to the power, z to the power কী হবে দেখো, বি দিয়ে গুণ করব, বি দিয়ে যখন বিকে গুণ করবো হবে বি স্কোয়ার, বি দিয়ে সিকে গুণ করলে বি সি, বি দিয়ে মাইনাস একে গুণ করলে মাইনাস এ বি। এবার মাইনাস সি দিয়ে গুণ করবো মাইনাস বি সি, তারপরে মাইনাসে প্লাসে মাইনাস, সি এবং সি গুণ করলে হবে সি স্কোয়ার, তারপরে মাইনাসে মাইনাসে হবে প্লাস, সি এবং এ গুণ করলে হবে এসি ইন্টু, এবার এই জেডটা এটার হিসাব লিখবো জেড, সি দিয়ে গুণ করো, সি এবার সি গুণ করলে হবে কি সি স্কোয়ার, সি এর সাথে এ গুণ করলে হবে প্লাস এসি, সি এর সাথে মাইনাস বি গুণ করলে হবে মাইনাস বিসি। এবার মাইনাস এ দিয়ে গুণ করো, মাইনাস এ ইন্টু সি মানে minus AC, minus A into A তার মানে হচ্ছে minus A square, minus A into minus B তার মানে দাঁড়াচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস এ বি। এখন আমরা যে কাজটা করবো দেখো প্লাস এ বির সাথে মাইনাস এ বি কাটা যায়, আর কিছু কাটা যায় না। এখানে দেখো মাইনাস বিসি প্লাস বিসি বাদ যাবে, এখানে বাদ যাবে হচ্ছে গিয়ে প্লাস এসি মাইনাস এসি। তো কাটাকাটি করার পরে যা থাকে সেগুলো আমরা আবার একসাথে লিখবো, জেড টু the পাওয়ার এখানে হচ্ছে A square minus AC minus B square plus BC. এবার এইটার উপরে যা আছে সেগুলো আমরা লিখে ফেলবো যোগ দিয়ে, যেহেতু গুণাকারে আছে ভিত্তি একই, তাহলে যোগ করে লেখা যাবে। তো আমরা লিখতে পারি plus B square minus A B minus C square plus AC. তারপর এখান থেকে লিখব plus C square minus BC, তারপর হচ্ছে minus A square plus A B. এখন আমরা এই পুরো জিনিসটার মধ্যে কাটাকাটি কী কী যায় দেখবো। দেখো এখানে প্লাস এ স্কোয়ার আছে, আমরা এ স্কোয়ার আর কোথায় আছে এখানে দেখো, এই যে দেখো এখানে একটা মাইনাস এ স্কোয়ার আছে, মাইনাসের সাথে প্লাস কাটা, minus B square plus B square কাটা, minus C square plus C square কাটা। তারপরে আর কি কি যায় দেখো, মাইনাস এসি আছে, এখানে একটা প্লাস এসি আছে, তাহলে এটা কাটা যাবে, প্লাস বিসি আছে, এখানে মাইনাস বিসি কাটা যাবে, মাইনাস এবি আছে, এখানে প্লাস এবি সাথে কাটা গেল। তো দেখো আমার একটাও কিন্তু আর বাকি নেই, সব কিন্তু কাটা হয়ে গেল। তার মানে আমার থাকতেছে কি z to the power 0। তো z to the power 0 মানে হচ্ছে 1, এটা হচ্ছে উত্তর।